এত সুন্দর সামার যে সামারেও আমাদেরকে এরকম জ্যাকেট পরে আর ধরে যাবে।
Hundred percent hundred.
ব্রোকলির ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরষের তেল দিয়ে আমি মিক্স করে ফেলছি। আরো কিছু ড্রেস যেখানে ভাঁজ করতেছি, প্লাস ওই ব্যাগের ভিতরে আছে এই জিনিসটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের রান্নাঘর কিন্তু এখনো মানে গোছানো হচ্ছে। মেন কথা হয়ে গেছে কি যে রান্নাঘর বড় পেয়ে আমরা এখন সবকিছু এরকম ছাড়াই ছিটাই রাখতেছি। আসলে ব্যাপারটা সেরকম না, আমরা অনেক শপিং করে নিয়ে আসছি এবং আমাদের ঘরের আজকে মোটামুটি একটা গোছানো হয়ে গেছে, উপরটা ক্লিন করে ফেলছি। তো আজকে সবকিছু মিলায় আমাদের ভিডিও থাকবে হলো বাসা ক্লিনিং অ্যান্ড আমার আলমারি গোছানো, শপিং করা, খাওয়া দাওয়া সব কিছু। অ্যান্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা থাকবে সেটা হচ্ছে আমার ছেলেদের পছন্দের রান্না। তাহলে চলেন আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করে দিই। আজকে চিন্তা করছি যে এখানকার বিন ব্যাগ যা আছে, মানে যত কাপড় আছে আজকে গোছায় ফেলবো, কারণ কতদিন আর এভাবে রাখবো, কেমন যেন বোঝা বোঝা লাগতেছে। এখানে অলরেডি আমি কিছু গোছায় ফেলছি। এই সাইডে তো ড্রেস রাখছি, এই যে ড্রেস কিছু আমি সুন্দরভাবে ভাঁজ করে করে রেখে ফেলছি এখানে। আর বাইরে পরার মানে কিছু ইংলিশ ড্রেস বা লং ড্রেস যেগুলো সেগুলো ওইখানে রাখছি, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। শাড়ি এখানে আছে, আর টুকিটাকি কিছু জিনিস যদি থাকে এখানে রাখতে পারবো। আর ওখানে তো ব্যাগ রেখে দিয়েছি। আর এ পাশেও শাড়ি রাখা, আরও কিছু শাড়ি আছে যেগুলো হ্যাঙ্গারে রাখতে হবে, কিন্তু আমার হ্যাঙ্গার নাই, হ্যাঙ্গার আনতে হবে। আর ড্রেস কিছু আছে এখানে রাখছি, আরও কিছু ড্রেস যেখানে ভাঁজ করতেছি, প্লাস ওই ব্যাগের ভিতরে আছে, সবগুলাই আস্তে আস্তে করে রেখে আজকে আলমারিটা ইচ্ছা আছে পুরোপুরি গোছায় ফেলার। উপরে কাপড় গোছাইতে গোছাইতে হঠাৎ মনে পড়ছে যে আমার তো আজকে রান্নার মানে দুপুরে খাবারের কিছুই নাই, রান্না করতে হবে। আয়দাহিল বলেও গেছে যে ওরা আলু ভাজি আর ডাল খেতে চায়, আমার মাথা থেকে একদমই চলে গেছিলো। পরে কাপড় অর্ধেক ভাঁজ করা রেখেই গোছানো রেখেই চলে আসছি নিচে। তো অলরেডি সব কিছু রেডি করে ফেলছি। এখানে একটু ব্রোকলি ভর্তা করবো, সো ব্রোকলিটা কেটে আমি গরম পানিতে লবণ দিয়ে ভিজায় রাখছি। আর এখানে হচ্ছে ডালের ভিতরে আমি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি। আলু ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ, আলু আর কাঁচামরিচ কেটে ফেলছি। একসাথে আজকে সব কিছু বসাই দিব। যদিও এই কুকারটাতে দুইটা পাতিলের বেশি আসলে নেয় না, দেখা যাক কি করি। আর এখানে তো ডিশওয়াশার কাজ করছে অলরেডি, কতগুলা থালাবাটি ক্লিন করা হয়ে গেছে, সবই এখন স্টিল এলোমেলো। আর আজ কয়েকদিন ওয়েদারটা এত মানে কি বলবো এতই খারাপ যে সারাক্ষণ বৃষ্টি হইতেই থাকে, গার্ডেনেও যেতে পারতেছি না, কোনো কাজও করা যাচ্ছে না। গার্ডেনে কিছু টুকিটাকি কাজ ছিল, যাই হোক তো কাপড়গুলোও নাড়তে পারতেছি না, এই যে ওয়াশিংয়ের ভিতরে আছে। সব কিছু মিলায়ে দেখা যাক কি হয়। এরপরে তো কালকে বক্সও কিনে নিয়ে আসছি, চালগুলা ঢালতে হবে, সব কিছু মিলায়ে। আর এখানে আলুর গাছ বের হয়ে গেছে, তো ভাবলাম যে বাইরে জাস্ট শুধু মাটিতে ফেলে রাখবো, গাছ হইলে হবে, একটু শাক টাকও খাওয়া যাবে। আর ছোট ছোট আলু হইলে তো আর হইলো না, হইলে না। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। আলু ভাজিতে জাস্ট শুধু এখন হলুদ দিব, লবণ একটু পরে দিচ্ছি। এখানে এখন আমি ডালটা শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, লবণ দিয়ে মাখাবো। মাখানোর পরে সামান্য তেল দিয়ে চুলায় বসায় দিব। হলুদ এখন দিব না, হলুদ পরে দিব। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে হলুদটা দিব। আলু ভাজি হয়ে গেছে। এখানে ব্রোকলিটা ভর্তার জন্য সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ডালটাও সেদ্ধ হয়ে আসছে। জাস্ট একটা আমি কি করবো, একটু ঘোটা দিয়ে এটাকে পেঁয়াজগুলা একটু ব্লেন্ড করে নিব। তারপরে এর ভিতরে আমি দিব হলুদ আর একটা মজার জিনিস দিব। বৃষ্টি একটু কমছে, তো ভাবলাম গার্ডেনে আসাই যায়। আর গার্ডেনে আসছি, আমার ডাল দিয়ে পুঁইশাক খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম নিজের গাছের পুঁইশাক একটু তুলি। বিসমিল্লাহ, প্রথমবারের মতন তুলতেছি। আমি জাস্ট পাতা ছিঁড়ে নিব, কারণ ডাল ডাটা দিব না, জাস্ট পাতাই। মাশাআল্লাহ পুঁইশাক গাছটা অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, সে গাছই ভেঙে না ফেলে। নিজের বাগান থেকে প্রথমবারের মতন সবজি বা যে কোনো কিছুই বলে না কেন প্রথমবার তুলতেছি, বাট পুঁই শাক তো এই প্রথমবারই জীবনে প্রথমবারই তুলতেছি, কারণ পুঁই শাক এত সুন্দর মাশাআল্লাহ আর কখনোই হয় না, এবার হয়েছে। ডালের ভিতরে এখন পুঁই শাকগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। পুঁই শাক হতে তো মানে জাস্ট শুধু পুঁই শাকের পাতা হতে তো আসলে বেশি সময় নেবে না, এই জন্যই আমি একটু পরেই দিয়েছি। এখন আমি জোরে জাল দিয়ে, এটা এত বেশি ঝোল ঝোলও থাকবে না, আর একটু টানবে। ব্রোকলির ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরষের তেল দিয়ে আমি মিক্স করে ফেলছি। আর এখানে ডালটা হচ্ছে।
এখন যেটা করব, এটাতে আমি একটু বাগার দেবো, কিন্তু বাগারটা হবে একটু অন্যরকম। ডালটা এখানে হয়ে গেছে, আর আমি জাস্ট যেটা করব সেটা হচ্ছে এখানে একটা পাঁচ ফোড়নের, জাস্ট শুধু পাঁচ ফোড়নের বাগারটা দিব, দিয়েই ঢেকে দেই, তাহলে ঘ্রাণটা সুন্দর আসবে। রান্না শেষ না করতে করতে আয়দাহিল স্কুল থেকে চলে আসছে। তো আহিল বলছে ও খুবই হাংরি, আলু ভাজিতে ভাত খাবে, এই জন্য আহিলের জন্য একটু আলু ভাজিতে ভাত নিচ্ছি। আর ব্রোকলি এটা যে এত মজা হয়েছে, সত্যি এত মজা হয়েছে বলার মতো না। আমি বসে বসে শুধু এই এক বাটি ব্রোকলি এইভাবেই খেয়ে ফেলতে পারবো, এত বেশি মজা হয়েছে। কালকে যে প্লাস্টিক বোলগুলো আনলাম, আজকে তো আর মাছ মাংস কিছু রান্না করি নাই আমরা, এই জন্য দরকারও হয় নাই আমার।
এখানে কটা? তিনটা?
তিনটা,
বেশ বড় হয়।
হ্যাঁ কয় কেজি ধরবে এখানে? আমি তো মানে দশ কেজির উপরে, এই যে এখানে লেখা, এই যে এখানে লেখা কত, একটাতে সব সব ডালগুলো রাখবো,
দশ দশ কেজি ধরলেই হয়। সব ডালগুলো কিভাবে রাখবা?
মানে প্যাকেটগুলা, ডালের প্যাকেট।
ও
এর ভিতরে তার একটা আছে।
তা তো জানি।
সুন্দর হয়েছে না?
ঠিক আছে, বাট এত স্পেস পাবা তুই, এত বড় বড়
গরম, ওই যে ওইখানে হবে। হুম হুম হুম, কারণ প্যাকেট আবার একটুখানি বেঁচে থাকে।
বড়টাতে কি চাল?
ওই যে ওখানে আছে তোর,
এখানে আরেক বস্তা ঢেলে দিই, আরেক বস্তা ধরবে।
পুরো ধরবে।
হ্যাঁ ইজি।
ওকে, তাহলে ঢেলে রাখলে সুবিধা।
কোথায় রাখা সেটা বল।
ওই যে ওই প্যাকেট সহ রাখবে, ওইখানে জায়গা আছে তো।
হ্যাঁ আচ্ছা, ওখানে আরেক প্যাকেট ঢেলে দিচ্ছি তাহলে।
হুম হুম, ধরে যাবে।
Hundred percent, hundred percent.
এই জন্যই আমি এখানে বিশ কেজি লেখা না, বিশ কেজি দাও। আমার কাছে তো লাগলো বিশ কেজি লেখা। এই জীবনে একটা ভালো কাজ করছে,
কি
একটা পট কিনছি, চাল রাখার জন্য একটা পট কিনছি।
এইটা হলো ব্রিটিশ ওয়েদার, পুরো একদম ঝকঝকা চকচকা, একদম সামার, সেই লেভেলের সামার হচ্ছে কিন্তু ইউকেতে। হ্যাঁ, আপনারা যারা এরকম সুন্দর সামার উপভোগ করতে চান অবশ্যই টিকিট কেটে বিনা খরচে, ও টিকিট কাটতে তো টাকা লাগবে, বিনা খরচে না, টিকিট কেটে এত সুন্দর সামারের ফিল নিতে ইউকে চলে।
এত
সুন্দর সামার, যে সামারেও আমাদেরকে এরকম জ্যাকেট পরে বাইরে বের হইতে হইতেছে। তো এটা হচ্ছে ব্রিটিশ সামার। হ্যাঁ, ডাক্তারের কাছে আসছি কারণ আজকে বেশ কয়েকদিন থেকেই তো আমার শরীরটা ভালো না, তো পরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করলাম, আর আমার রেগুলার চেক আপও আছে, সবকিছু মিলায় এখন আসছি ডাক্তারের কাছে। ডাক্তার শেষ করে একটু আসছি হলো আহ বিনোদের শপে, আমাদের শ্রীলঙ্কাতে ঘুরতে। হুম, এটা হচ্ছে আমাদের ছোটখাটো মিনি শ্রীলঙ্কা। তো এখানে এসে দেখলাম যে এনার্জি প্লাস বিস্কিট, বাংলাদেশের এই বিস্কিটটাই মানে আমার অনেক বেশি পছন্দের ছিল। আহ আরেকটা ছিল, ওটা নাম ভুলে গেছি, ছোটবেলায় খেতাম ওটা, বাট এটা এখন বড় হয়ে এটা ভালো লাগছে। এই জিনিসটা আমি হচ্ছে আপনাদের Ibrahim ভাই যখন বাংলাদেশে গেছিল, আমি নিজে নিজে যখন শপিংয়ে গেছিলাম আজদাতে তখন দেখছি, কিন্তু তখন আর আনিনি, কারণ একা তো খেতে পারবো না, এই জন্য ভাবলাম যে দেখি আপনাদের Ibrahim ভাই আসুক, কারণ এই ধরনের খাবার আপনাদের Ibrahim ভাই বেশি পছন্দ করে, সো তাকে দিয়ে আনাবো। এটা হচ্ছে দেখতে যে যতটা সুন্দর এবং লোভনীয়, একটু ইয়ের ইস্তানবুল বা টার্কিশ টার্কিশ ফিল দেয় না এটা দেখে,
টার্কিশ ব্রেডের মতো এই কিছুটা ওইরকম সুইট ব্রেড।
টার্কিশ ব্রেডের মতো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো এটা খেতে কেমন হবে সেটা আসলে খাওয়ার পরে বোঝা যাবে। কালকে সকালে কালকে সকালে টেস্ট করে বলবে।
হুম হুম চাই।
আমার কাছে লাগে আজদাতে এই ব্র্যান্ডটা নতুন আসছে, এই ব্র্যান্ডের অনেক কিছুই দেখলাম, ছোট ছোট মিনি বার্গারগুলোও দেখলাম, যেগুলো আসলে পার্টির জন্য পারফেক্ট। এই প্যাকেট, এই বেলা বিস্কিট বলেছিলাম আমি, এটা হচ্ছে চিটাগংয়ের অনেক ফেমাস একটা বিস্কিট, ওরকমই আমি শুনছি। আমাদের আমার ফ্রেন্ড যে মনি মনি বলছে যে হ্যাঁ ওরকমই টেস্ট, কারণ ও যেহেতু একদমই চট্টগ্রামের মেয়ে, মানে হচ্ছে চিটাগংয়ের মেয়ে। সো যাই হোক না কেন আমি নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে খুবই মজা লাগছিল। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে এটা কোত্থেকে আনছি, তখন আসলে আমার একদমই মনে ছিল না যে এটা আসলে কোত্থেকে আনছি। পরে আমি অনেক চিন্তা ভাবনা করে আমার মনে হলো যে আমি আসলে তো এটা আজদা থেকে নিয়ে আসছিলাম। বৃষ্টিও জিজ্ঞাসা করছিল আমার কাছে যে মামি এটা কোত্থেকে আনছেন, বৃষ্টিকেও আমি বলছি মনে হয় শ্রীলঙ্কার না কোথা থেকে বলছি, বাট এটা আসলে আজদায় পাওয়া যায়। আজদার যে হালাল সাইডটা, সেইখানে যে মানে এশিয়ান যে সাইডটা আছে ওইখানে গেলেই এই বিস্কিটগুলো আপনারা পাবেন। আর এটা কিন্তু চা দিয়ে খেতে খুবই মজা, খুবই মজা। আর এনার্জি প্লাস বিস্কিট তো আনছি আমার জন্য, বাট এখনও খাইনি। আমি কয়েকদিন উল্টাপাল্টা খুব বেশি খাওয়া হয়ে গেছে, কাজের জন্য খিদা লাগতো খেয়ে ফেলতাম, কিন্তু আবার আসলে আমার ডায়েট যেটা করতেছিলাম সেটা কন্টিনিউ করতে হবে। এই কয়েকদিন একটু স্বাস্থ্যটা একটু বাড়ছে, এটা আমি নিজেও বুঝতে পারতেছি, বাট একটু কন্ট্রোলে আনতে হবে। আজকে তো ডাক্তারে গেছিলামই। যাই হোক, সো এটা হচ্ছে আজকে আমাদের বাজার ছিল। ডিম নিয়ে আসছি কালকে আমার, এই যে এটা আর এটা রান্না হবে আমার জন্য, আর এটা রান্না হবে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য ইনশাল্লাহ, যদি ভালো থাকি, সুস্থ থাকি এবং বেঁচে থাকি। আর যেটা সেটা হচ্ছে, ও ক্লিনিংয়ের জন্য এখানে নিয়ে আসছি, যেহেতু এখন ক্লিনিংয়ের কাজ চলবেই চলবেই, এইগুলা নিয়ে আসা হয়েছে। আর এটা নিয়ে আসছি হলো ফ্লোরটা ক্লিন করার জন্য, যেখানে হচ্ছে উড আছে, উডগুলা বা বাথরুমগুলা এগুলা হচ্ছে ক্লিন করার জন্য এটা নিয়ে আসছি। এটা ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য। আর এই মোছামাছির জন্য এগুলো আপাতত নিয়ে আসছি।
আমাদের আজকের দিনটা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো গেছে। তবে আজ কয়েকদিন থেকে ইউকের ওয়েদারটা অনেক বেশি খারাপ। অন্য অন্য জায়গায় কেমন জানি না, বাট আমাদের এখানে অনেক বেশি খারাপ। সারাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। সামারের কোনো কোনো নাম গন্ধ নাই। কয়েকদিন তো হিট ওয়েভ থাকে, তো আবার কয়েকদিন তুমুল বৃষ্টি। এই বৃষ্টির ভিতরেই যেটা হবে সেটা হচ্ছে আমাদের পোর্টসমাউথে এই চোদ্দ তারিখে একটা মেলা হবে, যেই মেলাতে আমাদের বাঙালি পোর্টসমাউথের বা পোর্টসমাউথের আশেপাশে যত বাঙালি আছেন সবাই এসে যোগদান করতে পারবেন। এটা একদম সবার জন্য উন্মুক্ত এবং একটা খোলা মাঠের ভিতরে হবে, যেটা আমাদের বাঙালিদের জন্য একটা মিলন মেলা বলা চলে আমাদের পোর্টসমাউথে। আর এটা আয়োজন করেছে হলো
Portsmouth Bangladesh welfare association Portsmouth আর কি, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আর মেলাটা হবে সাউথ সিতে, সাউথ সিতে পোর্টসমাউথ ক্রিকেট ক্লাব, যেটা সাউথ সি একবারে সি ফ্রন্টের কাছেই। ওটার পাশে হলো টেন্থ হল এবং আর কি বলা যেতে পারে,
রোজ গার্ডেন বললে বেশি সবাই চিনবেন, বা
আচ্ছা যাই হোক, মানে সাউথ সিতে পোর্টসমাউথ ক্রিকেট ক্লাব। আর আমরা মেলার যে লিঙ্কটা, আমরা একটা ফেসবুক ইভেন্ট ক্রিয়েট করা হয়েছে, ওই ইভেন্টের লিঙ্কটা আমরা ভিডিওতে ইনক্লুড করে দিব। আপনারা সমগ্র ইউকে থেকে, ইউরোপ থেকে চাইলেও আসতে পারবেন, বাট চোদ্দ তারিখে মেলাটা হচ্ছে সানডে, সো আপনারা সবাই আমন্ত্রিত। আর আমরাও চেষ্টা করবো থাকার জন্য, বাট এখনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না, বাট আমরাও অ্যাজ এ লোকাল কমিউনিটি সবার সাথে দেখা করা, আমিও চেষ্টা করবো থাকার জন্য। দিশা তুমি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আমি নর্মালি আমাদের এখানে পোর্টসমাউথে এই ধরনের মেলা, অনেক বড় মেলা এভাবে আয়োজন করা হয় না মনে হয়, এই জন্য ওইভাবে যাওয়া হয়নি। ছোটোখাটো মেলা টেলা হয়, ওরকম যাওয়া হয় না। কিন্তু এবার ইচ্ছা আছে, যেহেতু এটা আমি খুব ঘটা করে শুনতেছি যে মেলাটা নাকি অনেক বড় হবে, অনেক মানুষ হবে এবং অনেক স্টল থাকবে। ও আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আপনাদের বিজনেস স্টলও দিতে পারেন, টেবিল বুকিং দিতে পারেন। সেই জন্য যে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে আপনারা ওই লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। কেউ যদি চান যে ঘরোয়া বিজনেস, খাবার, কাপড় যেটারই হোক না কেন, আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে
হ্যাঁ,
টেবিল বুকিং দেওয়ার ব্যাপারটা কথা বলে নিতে পারবেন, ডিটেলসটা ওনাদের কাছেই পাবেন। আর আমারও ইচ্ছা আছে যে যাব, দেখে আসব যে বাঙালিদের মিলন মেলা বা আমাদের এখানকার মেলাটা কেমন হয়। বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ সেটাই। আর এখানে আপনাদের যেহেতু একটা ক্রিকেট গ্রাউন্ডে হচ্ছে, ওপেন এয়ারে এক গ্রাস ফিল্ড থাকবে, অনেক সুন্দর জায়গাটা। আপনারা সবাই আসতে পারেন এবং এসে যোগদান করেন, বা মানে লোকাল কমিউনিটির সাথে পরিচিত হন। আর যারা আমাদের লোকাল কমিউনিটির মানুষ আছেন, যারা আপনাদের লোকাল বিজনেস প্রমোট করতে চান, আপনাদের জন্য একটা অপরচুনিটি। আপনারা চাইলে এখানে স্টল দিয়ে আপনার প্রোডাক্ট বা প্রতিভা তুলে ধরতে পারেন। তাছাড়া এখানে এন্ট্রি ফি বা বাচ্চাদের জন্য ফ্রি এন্ট্রি, আরো এন্টারটেইনমেন্ট, গান বা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, সবার জন্যই একটা বিনোদনের ব্যবস্থা করেছে। সো আপনার বিস্তারিত আমাদের এই যে ভিডিওর নিচের লিঙ্কে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একটা মেলাতে যা থাকে আর কি, পুরা ফুল প্যাকেজ ধামাকা এটা। তা আপনাদের মতন আমিও, আমি বা আমরা সবাই এক্সাইটেড যে আসলে চোদ্দো তারিখে কি হতে যাচ্ছে, কি হবে এবং কত মানুষ হবে, কি ধরনের স্টল থাকবে। আমি তো বাবা খাবারে যদি যাই খাবারের স্টল খুঁজবো এবং সেখানে যদি থাকে ফুচকা, চটপটি, পেঁয়াজু, ছোলা, তাহলে তার কোনো কথাই নাই। এইগুলোর উপরে ঝাঁপাই পড়বো। ঝালমুড়ি, ও আচ্ছা ঝালমুড়িটাও থাকবে,
এগুলো থাকবে। এশিয়ান আমাদের বাঙালি মানে ট্রেডিশনাল ফুডগুলো তো থাকবেই, অনেক মজা হবে।
এইটাই। তা আমরা এখন এত সুন্দর একটা খবর দিয়ে আমাদের ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ যদি সানডে যাই অনেকের সাথে দেখা হবে, না গেলেও আপনারা কিন্তু আসবেন, কারণ বাঙালি এখানে এখন নতুন অনেক মানুষ আসছেন, আপনারা অনেক স্টুডেন্ট আসছেন।
মোর লাইকলি শোনো, সানডে হয়তো বা আমি তোমাদেরকে ড্রপ দিয়ে দিব, তুমি আয়দাহিলকে নিয়ে যাবা, বাঙালি মেলা ঘুরবা, আমি কাজে থাকবো, কাজের ফাঁকে আবার তোমাদেরকে পিক আপ করে নিয়ে আসবো।
এখন তো হচ্ছে পোর্টসমাউথেও বা পোর্টসমাউথের আশেপাশে অনেক বাঙালি নতুন বাংলাদেশ থেকে আসছেন, আপনারাও কিন্তু এই মেলাতে আসলে আপনাদের ভালো লাগবে, দেশ দেশ একটা ফিল পাবেন। তাহলে আর দেরি না করে দেশ দেশ ফিল পাওয়ার জন্য চলে আসবেন চোদ্দো তারিখে মেলাতে, যেটা সাউথ সিতে ক্রিকেট ক্লাবে হবে। সো দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ। তো এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।